এদের পাশে পেয়ে আমরা অত্যন্ত ওনাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি এবং অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের ন্যায্য দাবি আমরা যে ওনাদেরকে বোঝাতে পারছি, বিশেষ করে টিপু ভাইকে বলি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আছেন ভাই, আপনাদের সবার নাম শাহিন ভাই, জাকির ভাই, আপনাদেরকে সবাইকে কৃতজ্ঞতা পোষণ করি। আর আমরা আমাদের নিরপরাধ ভাইদের যে হাজতখানায় রাখছে, অতি অবলম্বে যদি তারা আমাদের লোক ছেড়ে না দেয়, সেই ক্ষেত্রে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাব। এটা সবাই মনে রাখতে হবে। এই যে দাবিটা আমাদের ন্যায্য দাবি, যে জায়গায় 132 টাকায় এনআইডি কার্ডের তথ্য পাওয়া যায়, যে জায়গায় 1200 টাকা দিয়ে প্যাকেজ পাওয়া যায়, 1200 টাকা দিয়া আপনার অল ডিটেলস পাওয়া যায়, এই দেশে কি এনইআর সিস্টেম চালু করা খুব জরুরি ছিল? এটা হলো পকেট বাড়ির জন্য, পকেট ভরার জন্য পকেট এনইআর হয়েছে। আপনারা কি মনে করেন? সরকার যদি আমাদেরকে এই প্রতিশ্রুতি দিতে পারে যে এনইআর এ আমি কোনো ক্ষতির সম্মুখীন হব না, তাইলে আপনি এনইআর চালু করেন, এনইআর কে আমরা স্বাগত জানাবো। কিন্তু যে জায়গায় বাংলাদেশ ব্যাংকের মতো জায়গায় 8000 কোটি টাকার তথ্য চলে যায়, সে জায়গায় আমরা কিভাবে নিরাপত্তা পাবো, এটা সরকারের কাছে আমাদের প্রশ্ন। আমাদের মাঝে আমাদের বড় ভাই, প্রাণপ্রিয় ভাই এবং যোদ্ধা, যে হলো আমাদের প্রথম শ্রেণীর যোদ্ধা, যার নেতৃত্বে আমরা ঐক্যর সাথে এখন পর্যন্ত আমাদের আন্দোলন জীবিত রাখছি, তার কথা আগে আমরা শুনি, তারপর আমরা যার যার বক্তব্য দেবো ইনশাল্লাহ। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই শামীম মোল্লা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল পার্টস ব্যবসায়ী এবং টেকনিশিয়ান ভাই ও ভাইরা, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করে যাচ্ছি। আমরা মানববন্ধন করেছি, আমরা অবস্থান কর্মসূচি করেছি, আমরা বিটিআরসি ঘেরাও কর্মসূচি করেছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদেরকে বাংলাদেশ সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে জনাব তৈয়ব আহমেদ, বিটিআরসির চেয়ারম্যান, ডিজি সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা করে আমাদেরকে যেভাবে এই এনইআরআই সিস্টেমের ইমপ্লিমেন্ট করার জন্য 3 মাসের সময় দিয়েছিল, সেই সময় তারা ওয়াদা ভঙ্গ করেছে। এই জন্য আমরা তীব্র নিন্দা জানাই। প্রিয় বন্ধুগণ, বিটিআরসি ভবন কারা ভেঙেছে আপনারা জানেন। যারা অফিসিয়াল ফোনের ব্যবসায়ী, তারা তাদের প্রমোটার দিয়ে আমাদেরকে সরকারের কাঠ গড়ায় সরকারের মুখোমুখি দাঁড় করানোর জন্য তারা পরিকল্পিতভাবে বিটিআরসি ভবন ভেঙেছে। প্রিয় বন্ধুগণ, আমরা ব্যবসায়ী, আমরা শান্তি চাই। আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবিগুলো কি? আমাদের ন্যায্য দাবিগুলো হলো, আমরা বাংলাদেশে রিকন্ডিশন গাড়ির মতো ইউজ ফোনের হিউজ একটা বাজার সৃষ্টি হয়েছে, সেই ইউজ ফোনের আমদানি করতে দিতে হবে। আমাদেরকে সহনীয় পর্যায়ে ট্যাক্স যেটা 61% ছিল সেটা 43 করা হয়েছে, আমরা চাই এটা 10 থেকে 12%। আমাদের দাবি, বিটিআরসি কর্তৃক সহজ শর্তে আমদানির জন্য যে নীতিমালা আছে, এনওসি সহ যে বাধাগুলো আছে এগুলো তুলে দিতে হবে। এখন আমাদের প্রধান দাবি কি? আমরা এই আন্দোলন কর্মসূচি করতে গিয়ে আমাদের ভাইদেরকে মিথ্যা এবং ষড়যন্ত্র মামলা দিয়েছে, সেই মামলা প্রত্যাহার করতে হবে এবং আমাদের ব্যবসায়ী ভাই বন্ধুদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা চোর ডাকাত নই। আমাদেরকে যেভাবে গুলি, টিয়ার সেল, গ্রেনেড বোমা যেভাবে আমাদেরকে নিক্ষেপ করা হয়েছে, আমাদের প্রায় 70 জন ভাইকে আহত করেছে। শুধু আহত নয়, আমরা নিহত হতে প্রস্তুত, কারণ এটা আমাদের রুটি রুজির জায়গা। আমাদের ব্যাংক লোন আছে, আমাদের বাসা ভাড়া আছে। আমরা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে 30 থেকে 40 ঊর্ধ্ব সকল ইয়াং জেনারেশন এই ব্যবসাটা করে। এই ব্যবসায়ীদেরকে বেকার করে বাংলাদেশের তৈয়ব সাহেব আপনি থাকতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, আপনারা সতর্ক হন। আমাদের যে আন্দোলন কর্মসূচি চলছে, বাংলাদেশের সকল মোবাইল থেকে শুরু করে মোবাইল সংশ্লিষ্ট সকল দোকানপাট বন্ধ থাকবে এবং মার্কেটের সামনে আমরা অবস্থান কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি পালন করব। প্রিয় বন্ধুগণ, আমরা শান্তি চাই, আমরা আমাদের অধিকার চাই। আপনারা যারা এখন বাংলাদেশে স্টেক হোল্ডার আছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ করতে চাই। পাশাপাশি প্রধান উপদেষ্টা সাহেব, আপনারা বাংলাদেশের এখন মুরব্বী, আপনার কাছে সবিনয় অনুরোধ, আমরা টেবিলে বসতে চাই, আমরা আলোচনা করতে চাই।